সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আমরা এখন চলে এসেছি একদম সম্পূর্ণ কারখানাতে। কারখানাতে যারা এই জ্যাকেটগুলো নিয়ে ব্যবসা করতে চান, একদম রিজনেবল প্রাইসে যারা নিতে চান, সম্পূর্ণ কারখানা থেকে হোম ডেলিভারি দেওয়া হবে। আর আমাদের সাথে আছে হাসান ভাই, সম্পূর্ণ ভিডিও জুড়ে কথা বলবেন ভাই আমাদের কিভাবে এই জ্যাকেটটা সম্পূর্ণ প্রস্তুত হচ্ছে। বোন জয়েন।
এই যে হ্যাঁ, এটাকে বন বলা হয়। এই যে এমব্রয়ডারি পার্ট, এই বন, হ্যাঁ, হচ্ছে পকেট, এটা শেষ।
আচ্ছা আচ্ছা, এই এমব্রয়ডারি পার্টটা জোড়া দেওয়া হচ্ছে তাই না? সেলাই সেলাই করা হচ্ছে।
এখান থেকে এটা এখানে প্যাকিং এ যাবে।
এখন এটা যাবে কিসে? প্যাকেজিং এ।
হ্যাঁ, প্যাকিং এ ওই দেখাচ্ছি আপনাকে,
প্যাকিং এ যাবে, মানে প্যাকিং এ গেলে এই যে দর্শক আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই জ্যাকেটগুলো এই জায়গা থেকে তৈরি হয়। এই যে বোতামটা লাগানো হয় তাই না ভাই?
এখানে প্যাকিং এ আসে। হ্যাঁ, এখানে প্যাকিং এ আসার পরে এই যে বোতাম লাগানো হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই
এই যে শেরপাগুলো আছে একদম, এই পকেট আছে ভিতরে, ছয়টা কালার।
খুবই আর ভিতরে ভাই এই যে এটা তো মানে ওঠার কোনো সম্ভাবনা নেই তাই না ভাই?
না না না, এটা ওঠার সম্ভাবনা নাই, এটা ওঠার সম্ভাবনা নেই।
মানে খুবই চমৎকার
এটা কালার সাথে কালার ম্যাচিং করা আছে।
ভাই।
যেমন জি, এটা দুইটা সাইজ, এটা হলো এক্সেল আর ডাবল এক্সেল।
সাইজ আছে কয়টা ভাই এটা? Double XL.
জি
ভাই এগুলা তো যদি শীতের শুরুতে নেয় ভাই, মানে শীতের শেষ হওয়া লাগবে না, এক মাসের ভিতরে বিক্রি হয়ে যাবে সব।
জি, অবশ্যই অবশ্যই, এগুলা এই বছরের লেটেস্ট মাল। এটা ছয়টা কালার।
ভাই এই যে চেনের ডিজাইন, এটা কি ডিজাইন চেন?
জি জি, এটা ডিজাইন চেন।
মানে সম্পূর্ণ ডিজাইনের ভিতরে এই চেনটা দেওয়া তাই না ভাই?
জি জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা 26 সালের একদম লেটেস্ট কালেকশন শীতের পোশাক নিয়ে যারা ব্যবসা করতে চান সম্পূর্ণ পাইকারি। আমরা এখন আছি মাইমুনা গার্মেন্টস, আমাদের সাথে আছে শাহাবুদ্দিন ভাই। শাহাবুদ্দিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই শুরুতে আপনার লোকেশনটা বলেন তো ভাই।
জি, আমার এটা হলো ফরহাদ ডেলি মার্কেট, 22 মার্কেট, কেরানীগঞ্জ, ঢাকা।
মানে কেউ যদি সদরঘাট আসে, সদরঘাট পার হয়ে
সদরঘাট। জি জি, নৌকা পার হয়ে আলম মার্কেট ঘাটে আইসা জেলা পরিষদের ব্রিজ পার হয়ে এই পাশে আসলে উত্তরা ব্যাংক, উত্তরা ব্যাংকের পিছনের সাইডেই এই মার্কেট, ফরহাদ আলী মার্কেট।
উত্তরা ব্যাংকের পিছনের সাইডে মার্কেট, আর এটা হচ্ছে মাইমুনা গার্মেন্টস।
জি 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 জি, মাইমুনা গার্মেন্ট।
ভাই এই যে আর কিছুদিন পরে তো যে মানে শীতের যে পোশাকগুলো সেগুলো তো মার্কেটিং শুরু হয়ে যাবে ভাই, সেক্ষেত্রে দোকানদার যারা ব্যবসায়িক ভাই আছে তাদের তো এই গার্মেন্টস আইটেমগুলো মানে শীতের পোশাকগুলো তো মাসবি লাগবেই।
জি জি জি,
তো এখন ভাই 26 সালে কোন মডেলটা এসেছে ভাই, একদম লেটেস্ট মডেল যেটা?
26 সালের একদম লেটেস্ট মডেল আছে এই যে এইটা, এটা ছয়টা কালার।
এটা 6টা কালার।
জি জি
এটা তো খুবই ইউনিকের ভিতরে, একদম খুবই লেটেস্টের সাথে একটা ডিজাইন করা আছে।
জি জি, এটা জি জি, এমব্রয়ডারি ডিজাইন আছে ভিতরে।
আচ্ছা
এই যে শেরপাগুলো আছে একদম, এই পকেট আছে ভিতরে, ছয়টা কালার।
খুবই আর ভিতরে ভাই এই যে এটা তো মানে ওঠার কোনো সম্ভাবনা নেই তাই না ভাই?
না না না, এটা ওঠার সম্ভাবনা নাই, এটা ওঠার সম্ভাবনা নেই।
মানে খুবই চমৎকার
এটা কালার সাথে কালার ম্যাচিং করা আছে।
ভাই।
যেমন জি, এটা দুইটা সাইজ, এটা হলো এক্সেল আর ডাবল এক্সেল।
সাইজ আছে কয়টা ভাই এটা? Double XL.
জি
ভাই এগুলা তো যদি শীতের শুরুতে নেয় ভাই, মানে শীতের শেষ হওয়া লাগবে না, এক মাসের ভিতরে বিক্রি হয়ে যাবে সব।
জি, অবশ্যই অবশ্যই, এগুলা এই বছরের লেটেস্ট মাল। এটা ছয়টা কালার।
ভাই এই যে চেনের ডিজাইন, এটা কি ডিজাইন চেন?
জি জি, এটা ডিজাইন চেন।
মানে সম্পূর্ণ ডিজাইনের ভিতরে এই চেনটা দেওয়া তাই না ভাই?
জি জি, সম্পূর্ণ ডিজাইন।
বাহ চমৎকার ভাই, খুবই ইউনিকের ভিতরে একেবারে।
জি, এটা দুইটা সাইজ, দুইটা size, XL এবং ডাবল এক্সেল।
সাইজ আছে কয়টা ভাই? দুইটা size, XL double XL. Double XL.
জি, কালার ছয়টা।
Colour আছে 6টা। দর্শক যারা পাইকারি নেবেন, দয়া করে যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন ভাই। এগুলো প্রাইস কত করে ভাই?
জি, এগুলো হলো 1200 টাকা।
1200 টাকা। মানে যেটাই নেবে দুইটা সাইজ 1200 টাকা।
জি জি জি, যদি
1200 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন ভাই। একটু এটা উঠান তো দেখি কালারটা, এটা তো খুবই সুন্দর কালার একটা।
বাহ চমৎকার ভাই। অনেক আগে বলতো যে কোটিগুলা মানে কালার ফেড হয়ে যায় বা ই হয়ে যায়, এগুলা এই কাপড়টা তো গ্যারান্টি কাপড় ভাই, এগুলা সহজে নষ্ট হয় না, তাই না?
না না, এটা গ্যারান্টি, গ্যারান্টি সহকারে। জি জি, গ্যারান্টি। না না, গ্যারান্টি আছে। এই কাপড়ে এটা 6টা কালার।
আর হাতার এই যে একটা ডিজাইন করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন করা, বাহ, বোতাম দেওয়া আছে একটা।
জি জি, এটা কপ সিস্টেম। এই যে টুপিগুলা ভিতরে, চাইলে টুপিগুলা খুইলা, হ্যাঁ টুপিগুলা খুইলা একবারে টুপি ছাড়াও পড়তে পারবো।
ভাই চাইলে তো টুপি খোলা যাবে।
এই পাশে চেন দেখা যায় না, এটা ভিতরে চেন।
বাহ, আচ্ছা আচ্ছা, মানে এটা কলারের ডিজাইন করা, তাই না?
জি জি, এটা কলারে ডিজাইন করা।
এটা মাত্র 1200 টাকা, সম্পূর্ণ পাইকারি।
জি
যারা নেবেন শুধু পাইকারির ক্ষেত্রে, যারা ব্যবসার ক্ষেত্রে নেবেন তারাই যোগাযোগ করবেন, আর বাকি খুচরা দয়া করে যোগাযোগ করবেন না।
জি জি
তারপরে ভাই আরেকটা মডেল।
জি, এটা এই একটা মডেল, এটা কাপড়ের মডেলটা আলাদা এরকম এটা।
আচ্ছা আচ্ছা, এটা একটু চেক চেক ডিজাইন করা, পার্টি অরবিটের যে ডিজাইনটা, এই ডিজাইনটা করা আছে এটাতে।
জি জি জি, এটা হলো পার্টি, পার্টি। জি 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 জি, এটার ভিতরে আপনার 6টা কালার আছে।
বাহ, 6টা কালার এটার ভিতরে।
জি
ভাই এই প্রত্যেকটারও তো এরকম একটা ডিজাইন আছে। এটা ক্যামেরাতে এরকম, এই যে একটা হাতে একটা মানে ফিল হচ্ছে যে একটা ডিজাইনটা।
জি জি, প্রতিটা এটা পার্টি। জি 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 জি, এটা 6টা কালার,
বাহ চমৎকার।
এটা 6টা কালার।
বাহ, এটা 6টা কালার, এটাও কি 1200 টাকা ভাই?
জি জি, না না, এটা হলো 1050 টাকা।
তাহলে এটা 1050 টাকা। আর যেটা প্রথম দেখানো হলো সেটা হচ্ছে 1200 টাকা।
জি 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 জি, সেটা 1200 টাকা।
ভাই কোটের কালেকশন কি কি আছে ভাই?
কোটির কালেকশন আছে, 3টা আইটেম আছে।
কোটের 3টা আইটেম আছে।
জি, 3টা আইটেম আছে, 3টা আইটেম।
আচ্ছা
এই যে এই একটা আছে, এটা হলো আপনার কুয়াশা কালার আছে 6টা।
আচ্ছা, এই একটা কোটের ভিতরে 6টা।
জি, সাইজ আছে 2টা, এক্সেল ডাবল এক্সেল।
বাহ চমৎকার ভাই,
এটা ডিজাইন, এর পকেট, এই সাইজ আছে 2টা। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটারও কালার আছে 6টা, সাইজ 2টা।
6টা কালার, 2টা।
জি, এটা হলো পকেট, পকেট ভিতরে, জিপারের ভিতরে পকেট।
আচ্ছা আচ্ছা, জিপারের ভিতরে পকেট, খুবই চমৎকার ভাই।
জি,
এটা তো ভাই এগুলো তো মনে করেন মানে গায়ে দিলে মানে ফিলটাই অন্যরকম,
এটা not face. জি জি, এগুলো চায়না কাপড়।
খুবই চমৎকার। এটা কত করে ভাই কোটিটা?
ওইটা হলো এটা 950 টাকা, 950 টাকা।
950 টাকা,
এটা size big size.
Big size. এটা XL double XL, XL double XL.
জি, XL double XL. জি, এটা একটু লুজ সাইজ। এটা হলো ফিটিং।
এটা ফিটিংস,
জি, এটা ফিটিং সাইজ।
মানে এটা লুজ, এটা একটা ফিটিং। এটা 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 কি এক্সেল ডাবল এক্সেল দুইটা আছে নাকি?
জি, এটা ফিটিং। জি জি, এটা এক্সেল ডাবল এক্সেল দুইটা।
দুইটা আছে। আর এটা একটু হালকা লুজ।
জি,
আচ্ছা তারপরে ভাই,
আরেকটা আছে,
ভাই এটা কালার কয়টা আছে ভাই?
এটা কালার 6টা, এটার কালার 6টা, এটার কালার আছে 6টা।
আচ্ছা তারপরে
জি, এই একটা আছে, এটার কালার আছে 5টা। এটার কাপড়টা খুব ইউনিক কাপড়।
5টা ইউনিকের ভিতরে এটা ডিজাইন করা, বাহ চমৎকার।
জি জি, এর ভিতরেও পকেট আছে। এটা কালার হবে 5টা, 5টা কালার।
5টা।
চমৎকার। দর্শক আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে, কোটি আইটেমগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান, এগুলো খুব রানিং মাল ভাই, এগুলো খুবই রানিং।
জি জি,
চমৎকারের ভিতরে ডিজাইন আছে, কালার আছে কয়টা ভাই?
5টা কালার। জি, এটা ভিতরে 5টা কালার, 5টা কালার।
5টা কালার, 5টা কালার, 950 টাকা ফিক্সড।
এটা যে এমব্রয়ডারি করা আছে। জি, পকেট, ভিতরে পকেট।
950 টাকা যারা নেবেন, খুবই চমৎকার ভিতরে আছে ভাই।
জি,
তারপরে আর এই যে এই কোটিগুলো কি আলাদা ডিজাইন নাকি?
না, এটা হলো এই যে ফিটিংটা, ফিটিংটার এটা 6টা কালার, এটা 6টা কালার, এই লুজটার এই 6টা কালার, এই 6টা কালার।
ফিটিংটা 6টা কালার। ওকে, বাহ, চমৎকার চমৎকার ডিজাইন। দর্শক যারা নেবেন কোনো দাম দর হবে না, একদম ফিক্সড প্রাইস। শুধু যারা ব্যবসার ক্ষেত্রে নেবেন তারাই খালি যোগাযোগ করবেন। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন, কোয়ান্টিটি বেশি বলতে ভাই সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
জি, এটা
2 পিস করে নিতে পারবে?
2 পিস করে নিতে পারবে।
মানে কেউ যদি চায় এই কোটি 2 পিস নেবে, তারপর ওইটা 2 পিস নেবে, তাও 2 পিস করে, মানে এক সেট করে নিলেই হবে।
জি, 2 পিস জি জি জি, দুই সাইজের 2 পিস নিতে পারবো, সর্বনিম্ন 2 পিস।
দুই সাইজের দুই পিস নিতে হবে, সর্বনিম্ন 2 পিস নিলেও দেওয়া হবে।
জি,
এই জায়গায়
যে তিনটা কালেকশন বলছিলাম, এই একটা, এটা হলো গুচি, গুচি ব্র্যান্ড।
গুচি, এটা গুচি ব্র্যান্ডের তাই না ভাই?
জি জি জি, এটা ফিটিং সাইজ।
ভাই এটা তো মানে ফিটিং বলতে গায়ের সাথে মিশে থাকবে তাই না ভাই?
জি জি, গায়ের সাথে মিশে থাকবো।
আর যেটা একটু লুজ কালেকশন, লুজ মানে ভিতরে ফাঁকা থাকবে, আর এটা একদম শরীরের সাথে মিশে থাকবে।
জি জি, এটা একটু লুজ, দেখা দেখা। জি জি জি, ভিতরে, জি, এটা একদম মিশে থাকবো। এটারও কালার আছে 6টা কালার, এটার 6টা কালার আছে।
আচ্ছা, বাহ, চমৎকার চমৎকার গুচি।
এটা গুচি, Gucci brand.
দর্শক যা আপনারা যারা
এগুলো কালারফুল, এটা এমব্রয়ডারি আছে।
এটা কত করে ভাই?
জি, এটা নিতে পারবো একদম 900 টাকা, একদম 900।
একদম 900 টাকা, কোনো দাম দর হবে না। কালার আছে কয়টা ভাই?
কালার আছে 6টা,
6টা। এই একটা কালার, এই একটা কালার, এই একটা, মানে বিভিন্ন ধরনের কালার আছে, কালো আছে, তারপরে অ্যাশ কালার আছে।
বিভিন্ন কালার মিলে 6টা। কালো আছে। জি জি, এই কোটি।
বাহ, এটা মাত্র 900 টাকা। তারপরে এই কালেকশনটা
জি জি, এই একটা কালেকশন আছে, এটা হলো কুয়াশা।
কুয়াশা কালার, বাহ,
জি, এই যে এগুলা স্ট্রং এর খুব সুন্দর, পকেটে এমব্রয়ডারি আছে,
স্ট্রং তাই না? খুবই চমৎকার। বাহ ভাই, এটা ভিতরেরটা তো খুব সুন্দর ভাই।
নিচে ডিপ আছে। জি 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 জি, এটা
এটা কত করে পড়ে ভাই?
এটা ভিতরের এটা খুব সুন্দর, চায়না মোটাই, এই যে ভিতরে পকেট আছে।
হ্যাঁ, চাই না, পকেট আছে। এটা কত করে ভাই?
জি, এটা 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা। দর্শক আপনারা যারা চাচ্ছেন যে এই যে ভাই এই জায়গায় দুইটা পার্থক্য দর্শকদের একটু দেখাই দিই। যেমন এই ভিতরে একটা কাপড় আছে, দেখো অনেকে আছে এটা হচ্ছে পছন্দ করে না, আবার অনেকে আছে এই যে প্লেনটা পছন্দ করে।
জি
তো সেক্ষেত্রে দুইটা আছে।
জি জি,
এটা পার্থক্য, দামের পার্থক্য কয় টাকা ভাই? এটা থেকে এটা,
এটা হলো 1050 টাকা, এটা হলো, এটা নিলে একবার 1100 টাকা নিতে পারবো।
আর এটা 1100 টাকা, আর এটা 1050 টাকা, মানে 50 টাকা ডিফারেন্স।
জি, 1050 টাকা। জি, এটা পেলেন।
এটাতে প্লেন ভিতরে, আর এটা হচ্ছে মানে এটা সেই পশমের একটা আর্টিফিশিয়াল পশমের একটা হিট দেওয়া আছে।
এটা হলো পশম, পশম শেরপা। জি,
বাহ, তারপরে ভাই কোনটা দেখাবেন?
এটার তিনটা কালার আছে।
এটারও তিনটা কালার আছে তাই না?
জি, ব্ল্যাক, বিস্কিট আর olive, deep olive, deep olive colour.
এই যে কালো একটা, বলে বাহ চমৎকার।
এই
তারপরে ভাই আর কোটের কালেকশন কি আছে?
কোটির কালেকশন আপাতত এই তিনটা আছে, আরও আসতেছে।
আচ্ছা ভাই, অনলাইনে অর্ডার করবে কিভাবে একটু বলেন তো ভাই শাহাবুদ্দিন ভাই?
অনলাইন অর্ডার করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মাল চয়েস করব। মাল চয়েস করে দেখা যায় মাল চয়েস হইলে 10,000 টাকার মাল 10,000, হ্যাঁ 2,000 টাকা অ্যাডভান্স করলো বিকাশে, বাকি মাল ওই কন্ডিশনে পাঠিয়ে দিব, টাকা দিয়ে উঠাই নিব।
10,000 টাকা হলে দেখা গেল 2,000 টাকা অ্যাডভান্স করলে বাকি মাল। আচ্ছা দর্শক, যারা আপনারা এই শীতের পোশাকগুলো নিতে চান, একদম পাইকারি যারা নিতে চান, তারা 10,000 টাকা 20,000 টাকা যে কোনো টাকার আপনারা যদি মাল নেন, 1-2 হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি মাল কন্ডিশনে নিতে পারবে।
জি জি, বাকি মাল কন্ডিশন 64 জেলায় হোম ডেলিভারি।
64 জেলায় হোম ডেলিভারি। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর শীতের শুরুতে যদি আপনারা এই জ্যাকেটগুলো নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনারা ভালো পরিমাণ প্রফিট করবেন। ভাই এই আপনার কাছে 1150 টাকা, এগুলো তো 2000 টাকা 2200 টাকা অনায়াসে বিক্রি হয় ভাই।
জি জি
কারণ কিনতে গিয়ে যদি কেউ লাভ না করে ভাই, বিক্রি করতে কিন্তু কষ্ট হয়ে যায়।
জি।
তো ইনশাল্লাহ শাহাবুদ্দিন ভাইয়ের কাছে আপনারা আসবেন। শাহাবুদ্দিন ভাই কিন্তু ভিডিওতে ওরকম অভ্যস্ত না, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর শাহাবুদ্দিন ভাইয়ের সাথে একবার ব্যবসা করলে ইনশাল্লাহ আপনারা প্রাইসটা, মেন কথা বাজারে সেরা প্রাইসটা পাবেন, কোয়ালিটিফুল মাল পাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।